Hello everyone, welcome to my channel Pakhi's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটা না একদম ভোরবেলা থেকে স্টার্ট করছি। আমাদের মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগছে। আর আমার এতটা ঠান্ডা লাগছে যে আমি দেখো নাকে মুখে রুমাল বেঁধে নিয়েছি, মা ওদিকে একটু ঘুমাচ্ছিলাম। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি, কি ব্লগ হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি দক্ষীনেশ্বর। তো দমদম থেকে আমরা ট্রেনে উঠে গেছি দক্ষীনেশ্বর যাওয়ার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। দেখো আমরা নেমে গেছি দক্ষীনেশ্বর, আর বাইরের মানে আবহাওয়াটা দেখে তোমরা বুঝতে পারছো যে কত ভোরবেলা গেছি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
তাকাও ও মা, তাকাও।
আরো গঙ্গার দিকে বেশি হাওয়া।
মন্দিরের ভিতর দেখো ঢুকে গেছি, আর এসে তো দেখি পুরো অবাক, মানে এত সকালবেলা তাও পুজোর লাইন ভিতরে, মানে বাইরে থেকেই লাইন হয়ে গেছে, এতটা ভিড় ছিল। আর আমরা গেছিলাম সেকেন্ড ট্রেন ধরে, মানে 5টার দিকে, আর আমাদের পৌঁছাতে 6:30টার মতন বেজে গেছিলো। এত ভিড় তা বলার মতন না। আর আমি জানো তো বিয়ের পর মানে তোমাদের দাদাভাইয়ের সাথেই প্রথমবার এসেছি দক্ষীনেশ্বর। আমাদের মানে বিয়ের আগে কখনো আসা হয়নি, তো ভেবেছি আজকে স্নান করবো এসে গঙ্গাতে। দেখো এত ভিড় যে কোনো ভিডিও করতে পারিনি, একদম স্নান করে তারপর তোমাদের সাথে দেখা করছি। আর তোমাদের দাদাভাইয়ের কাছে স্নান করতে, মায়ের আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে আসুক, তারপর আমরা মন্দিরের ভিতরে পুজো দিতে যাব।
আমি তিনটেই দিচ্ছি।
এই দক্ষিণেশ্বরে পুজো দিতে আসলে না এই ব্যাপারটা আমার খুব বাজে লাগে, মানে এই যে ডেকে ডেকে নিয়ে যায়, জল হাতে দিয়ে দেয়, এই জিনিসটা আমার মানে ভীষণ বিরক্তি লাগে। যাদের যেখানে ইচ্ছা তারা সেখান থেকে বাটা কিনবে, কোনো মানে জোর জবরদস্তি করার কোনো দরকারই পড়ে না, তাও বুঝে পাই না। তো চলো মন্দিরে এখন পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা।
দিয়ে নাও।
বস্তু নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন না। গঙ্গায় যারা স্নান করছেন আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে, আপনাদের মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা ও অন্যান্য দ্রব্য সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে, আপনাদের মূল্যবান সেবা কেন্দ্রে জমা করে টোকেন সংগ্রহ করে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। অযথা সিকিউরিটি চেকিং পয়েন্টে এসে ভিড় বা জমায়েতের সৃষ্টি করবেন না। মন্দিরের ভিতরে মোবাইল ফোন ও ক্যামেরা ব্যবহার করা।
বিশ্বাস করো আমরা ভিতরে এত ভালোভাবে পুজো দিয়েছি তা বলার মতন না। মানে যদি ফোন মানে অ্যালাউ থাকতো তোমাদেরকে ক্যামেরা করে দেখাতাম যে এত ভিড় হয়েছে, মানে এত লাইন, কোথায় লাইন দেবো নিজেরাই বুঝতে পারছিলাম না। তারপরে আমরা গেছি, হুট করে একজন আর কি গার্ড যারা থাকেন তিনি মানে ডাকলেন যে এদিকে এদিকে, তো গিয়ে আমাদের পুজোটা মানে কোনো লাইন দিতে হয়নি, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, খুব সুন্দরভাবে, মানে মন শান্তি হয়ে গেছে একদম যে না এসে সার্থক হয়েছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। তো দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি আর খাওয়া দাওয়া করে আমরা বাসে উঠে গেছি। আর এখান থেকে না আমাদের ঘুরতে যাওয়ার অন্য কোথাও যাওয়ার কথা ছিল, তো আমার শরীরটা এত খারাপ লাগছিলো, যেহেতু ভোরবেলায় এসেছি সেই জন্য খুব ক্লান্ত লাগছিলো, তাই আর অন্য কোথাও ঘুরতে যাব না ভেবেছি, বাড়িতেই যাব, অন্য একদিন আবার আসবো। আসলে এই বেরোনো হলে না মানে ভালো লাগে, কিন্তু আমার যেহেতু ভোরবেলা ওঠা অভ্যাস নেই সেজন্য আর কি কোথাও যেতে পারলাম না। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো দেখো আমরা চলে এসেছি দক্ষীনেশ্বর থেকে, আর এসেই চা নিয়ে বসে পড়েছি। ভীষণ মাথা ধরেছে, চাটা খাবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে বলো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ব্লগে, টাটা।